হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, তোমাদের নমস্কার জানিয়ে আজকের আরেকটা ভিডিও বানাতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুও, তাহলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও বন্ধু। তো চলো, আমার প্রথম ম্যাচটা শুরু হয়ে গেছে, দেখা যাক কয়টাকে মারতে পারি। ও ভাই, একটাতে হেডশট লেগে গেছে, তো এদেরকে মারতে পারবো কিনা। একসাথে দুজনকে হেডশট মারছে ভাই, কিল। ও ভাই, জাস্ট দুইটাই কিল আছে, যাক কোনো সমস্যা নয়, দেখা যাবে কয়টা কিল করতে পারি আমি। মর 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 মর। ও ভাই, আরেকটা নামে নিছে, এটাকে মারতে পারবো? ও ভাই, কিলটা হয় নাই, তো আমার বন্ধুরা মেরে নিছে, তো সমস্যা নাই। আগে মেডিকেটটা করে নেই। এ ডাব্লিউ তে মারা নিছে ভাই, মানে কি বলবো, খেলতে পারছি না ভালো করে। সমস্যা নাই বন্ধুরা, এবার মারবো। তো চলো, একে তো নক করে দিছি, এবার দেখা যাক কিলটা পাই কিনা। ওর বন্ধ হয়ে পড়ছে, ও গ্লোয়াল লাগাই নিছে। আবে আর একটুর জন্য মিস করে ফেললাম, গ্লোয়ালটা মারার আগে ওকে মারা ছিল। চলো এখান থেকে পজিশন নিয়ে দেখি, যদি পাই তো মারবো ওকে। ও তো চলে গেছে, একে মারবো। Body shot body shot body shot দিয়ে নক করে দিছি। একে কিল করতে পারবো কি না? ভাই কিল করে নিছে। তো আমি পুরো অনেকটাই ড্যামেজ দিয়েছিলাম, সমস্যা নাই বন্ধুরা, জিতে তো গেছি আমরা। তো দুইটা তিনটা হয়ে গেছে। তো চলো এখান থেকে দেখা যাক। আচ্ছা, এখানে আপ করে দিছি, শুধু বডি শট মারছে বন্ধুরা, সমস্যা নাই। তোমরা লাস্ট পর্যন্ত দেখো, অনেকটাই মজা হবে, কেননা লাস্টে অনেকটাই খুব সুন্দর খেলা আছে তোমাদের জন্য। তো চলো নেট করি, দেখো কোথা থেকে জানি লাভ দিয়েছে, সমস্যা নাই, আমি করোনা নিয়ে আসি। বাস নক করে দিছি, কিলটা ফিনিশ করে নেই, নাহলে কোথা থেকে আয়া রিভাইভ করে দিব আমাকে নক করে, আমি নিজে কইতে পারতাম না। তো চলো হিল তো হয়ে গেছে, লাস্ট টাইম দেখা যাক। না ভাই, ওরে মারা নিছে। তো তিনবার ভিক্টর হয়ে গেছে লাস্ট ম্যাচ। কি বলো বন্ধুরা, কমেন্ট বক্সে বলো আমি আমরা জিততে পারবো কিনা এই ম্যাচটা। চলো প্রথমে অনেকগুলা ভালো ভালো জিনিস যা যা প্রয়োজন তা তা আমরা নিয়ে নেই, আর ইংলিশ নিয়ে নেই, কেননা এটা যদি নক হয়ে যায় কাজে লাগবে। তো বন্ধুরা, এটা আমরা সিএস খেলছি, র্যাঙ্ক নয়, নর্মাল সিএস খেলছি, কেননা আমি অন্য ম্যাচ অ্যাকচুয়ালি অন্য ম্যাচ স্টার্ট করতেছিলাম, কিন্তু এটা হয়ে গেছে জানি না কিভাবে। তো সমস্যা নাই, যেটা হয়েছে এটাই খেলুম। তো চলো আমি তো নিচে দিয়ে যাইতেছি, কেননা আমি চাই না যে প্রথমে যে মরে যাক আর ম্যাচটা হারা যায়, তার জন্য একটু পিছন দিয়ে গেছি আমি, যাতে একটু সার্ভাইভ করে এদেরকে মারতে পারি আর বুয়া নিতে পারি। তো বন্ধুরা চলো দেখা যাক, এখানে একটা দেখা যাচ্ছে। ও ভাই আমার একটু আগে জাস্ট নক করে নিছে, নাহলে কিলটা আমার খাতায় এসে পড়তো। এই দেখো ভাই, বললাম না একটা ওয়ান ট্যাপ গায়ে নিছে। দেখবে এই ম্যাচটার ভিতরে শুধু ওয়ান ট্যাপ ভাই, শুধু ওয়ান ট্যাপ দেখবে তোমরা, জাস্ট দেখো। এখান থেকে লুকে লুকে মারতেছস বে। ও ভাই ওয়ান সিক্সটি নাইন একটা শট করছে, দুঃখ এটাকে মারতে পারছি না, সবাই ডিমিত্রি মিমিত্রি গুলা নিয়ে আইছে। তো চলো একে একটা ওয়ান শট মারার চেষ্টা করছি, বাট হচ্ছে না। একে একটা মারতে পারবো কি? ও ভাই জোনাই পড়ছে ওয়ান। ও ভাই পুরো উড়ন্ত একটা ওয়ান শট মারে নিয়েছি ভাই, এটার জন্য তো একটা লাইক চাই। তো চলো আরেকটা হেডশট মারে নিয়েছি। এবার লাস্ট টাইমে আমি আগে একটু হিল করে নিই নিজে, কেননা তাহলে শুধু শুধু গিয়ে মরতে হবে। তো লাস্ট টাইমটাকে আমি কিল করতে পারবো? কিলটা কি আমার হাতে আসবে? দেখা যাক আসে কিনা। এদিক দিয়ে গিয়ে দেখি ও যদি থাকে একটা ওয়ান ট্যাপ মারতে। ও ভাই নাই তো এখানে নাই। চলো আমার বন্ধুরা মারা নিছে, ফাইনালি বইয়া হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি বইয়া করে নিছি তোমাদের ভাই। তো দেখা যাক কয়টা কিল করতে কয়টা কিল করতে পারছি। আমি ফার্স্ট আছি, সাতটা কিল, তিন হাজার ছয়শো কত জানি ড্যামেজ ছিল, কোনো সমস্যা নাই। তিন হাজার ছয়শো সাতান্ন ড্যামেজ আছে। ও ভাই দেখতে পাচ্ছ সাতটা কিল করে নিছি, ফাইনালি বইয়া হয়ে গেছে। তো বন্ধুরা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
They think I'm a monster.
আর যদি Channel নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
I'll give them a monster.
এখনো আমার একটা সাবস্ক্রাইব হয় নাই, তোমরা আশীর্বাদ করো।